হ্যালো ফ্রেন্ডস, আমি প্রিয়া আবার চলে এসেছি তোমাদের জন্য ইউনিক একটা রেসিপি নিয়ে। ডিম কষা খেয়েছো, চিকেন কষা খেয়েছো, মাটন কষা খেয়েছো। এবার দেখো আমি এনে নিয়েছি তোমাদের জন্য কড়াইশুঁটি। হ্যাঁ, একদম ঠিকই দেখছো, কড়াইশুঁটি। কড়াইশুঁটি আজকে কষা বানাবো। চলো দেখতে থাকো কীভাবে বানাচ্ছি আজকে কড়াইশুঁটি কষা। কড়াইশুঁটি কষার জন্য তো কড়াইশুঁটি আমার লাগছেই। চলো আর কি কি লাগছে সেগুলো দেখাই। চলো, এখানে আছে টমেটো, পাকা টমেটো, এখানে আছে পেঁয়াজ, এখানে আছে কাঁচা লঙ্কা, এখানে আছে আদা বাটা, এখানে আছে রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো আছে এখানে, এখানে আছে জিরের গুঁড়ো, এখানে আছে ধনের গুঁড়ো, এখানে আছে চালমগজ বাটা, এখানে আছে বেসন, এখানে আছে কাজু বাদাম বাটা, এখানে আছে লঙ্কার গুঁড়ো, এখানে আছে হলুদ গুঁড়ো, এখানে আছে বাটার, এখানে আছে কালো জিরে, এখানে আছে লবণ, এখানে আছে গরম মশলা। তাতে এখানে অনেক কিছুই আছে গরম মশলার মধ্যে গোটা। এখানে আছে শুকনো লঙ্কা, এখানে আছে তেজপাতা, এইটা হচ্ছে টক দই। আর এখানে গরম মশলা গোটা বলতে এখানে নিয়েছি আমি হচ্ছে দারচিনি, আর এখানে আছে এলাচটা নিচে আছে, দেখাতে পাচ্ছি না, এলাচ আছে নিচে। তো এইগুলোই আমার উপকরণ। কড়াইশুঁটি কষা বানানোর জন্য আমার লাগবে সাদা তেল, জন্য সাদা তেলটা তো আমার লাগবেই, তো সাদা তেলটা এখানে রেখেছি। চলো আমি কি করে বানাই সেটাই দেখো। এই যে আমি এখন গ্যাসটা ধরিয়ে নেব, জ্বালিয়ে নিই গ্যাসটা। এই যে গ্যাসটা জ্বালালাম, প্যানটা বসিয়ে দিলাম। এবার দেবো আমি এর মধ্যে একটু জল। আমি এর মধ্যে দিচ্ছি জল। চলো জলটা গরম হোক, ততক্ষণে আমি এখানে কড়াইশুঁটিটা পেস্ট করে নেব। এই যে কড়াইশুঁটিটা দেখতে পাচ্ছ, আমি ততক্ষণ পেস্ট করে নিই। দেখো আমার পেস্টটা কত সুন্দর হয়েছে, পেস্টটা কমপ্লিট হয়ে গেছে করা। এবার চলো কি কি করি দেখাই। চলো আমার পেস্টটা একটা বোলের মধ্যে রাখি, বোলের মধ্যে রেখে এর মধ্যে তো আমাকে মিক্সি করতে হবে, সব কিছু মশলা অ্যাড করতে হবে এর মধ্যে একে একে। জলটা প্রায় ফুটে এসছে, এবার আমি এটা লো করব, মানে একদম আস্তে করে দিলাম। ব্যাস, এটার কাজ হয়ে গেছে। এবার আমি এদিকে এবার উপকরণগুলো এক একটা করে দিতে থাকবো। আমার বেসন লাগবে 5 চামচ, 2 দিলাম, 3, এই যে 4 চামচ, আর এই 5 চামচ।
এবার আমি নেব লবণ। লবণটা লাগবে আমার 1 চামচ। লবণটা এইভাবে সরিয়ে দিলাম। এবার দেব আমি হলুদের গুঁড়ো 1 চামচ। এবার দেব লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এবার দেব গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। এবার দেব জিরের গুঁড়ো হাফ চামচ। এবার দেব ধনের গুঁড়ো হাফ চামচ। এবার দেব কালো জিরে হাফ চামচ। ব্যাস, আমার সব কিছু উপকরণ একটা একটা করে দেওয়া হয়ে গেছে। এবার এটা আমি মিক্স করব। এই যে এখানে আমি হচ্ছে 2 ছিপি সাদা তেল দিয়ে দিলাম, যাতে এটা এখানটায় বসালে না লেগে যায়, ঠিক আছে? সব উপকরণগুলো এর মধ্যে অ্যাড করেছিলাম। এবার এটা আমি হচ্ছে থালার মধ্যে একটা সার্ভ করে নিলাম। এবার এটা আমি জাস্ট ভাপাতে দেব। এটা পুরোটা আগে নিয়েছি। এবার এটা আমি প্লেন করব, মানে সমান করব জিনিসটা, মিশ্রণটা পুরো সমান করব। দেখতেই পাচ্ছ আমার এটা প্রায় সমান হয়ে গেছে। তো চলো আমি এটার মধ্যে এবার এখানটায় বসিয়ে দিলাম মাঝখান করে। মাঝখান করে হয়েছে না হয়নি, আর একটু সরিয়ে আনবো। দেন ফাইনালি আমার এটা হয়েছে। এটা আমি হাই করে ঢেকে দেব। এই যে হাই করে দিলাম, দিয়ে এটা ঢেকে দিলাম। এটা হতে থাক, 15 মিনিট লাগবে এটা হতে। তো এটা 15 মিনিট হতে থাক, ততক্ষণ আমি আমার অন্য কাজগুলো করি।
এই যে দেখো আমার ভাপানোটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমার এটা নামাবো, নামিয়ে এটা কাটতে থাকি। চলো, এই যে দেখো এখন আমি এটা কাটছি সুন্দর করে। এই যে আমার কাটা কমপ্লিট। দেখতেই পাচ্ছ আমি এই যে এই সাইজে করে কেটে নিয়েছি। তো এবার এটাকে আমি ভাজা করব। এটা ভাজাও কেউ কেউ খেতে পারো। এটা আমি ভাজা করে এটা রান্না করব, মানে কষাবো। এটা রান্না হবে হচ্ছে কড়াইশুঁটি কষা। চলো রান্নাটা কিভাবে করি দেখতে থাকো পুরো ভিডিও। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এই যে দেখো আমি সাদা তেলটা দিচ্ছি। এই যে দেখো আমি এবার একটা একটা করে কড়াই ছাড়বো। তেলটা আমার গরম হয়ে গেছে। এই যে দেখো কালারটা কি সুন্দর ব্রাউন ব্রাউন এসছে। এপিট ওপিট করে উল্টে দিয়ে এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখো কত সুন্দর কালার এসছে ব্রাউন ব্রাউন। এবার আমি এটাকে তুলে নেব হালকা ফ্রাই করে। দেখো এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলি এগুলো আস্তে আস্তে একটা একটা করে। এই যে আমি এবার হচ্ছে এটাতে সর্ষের তেল ইউজ করছি, একটু সর্ষের তেল দিয়ে দিলাম। হ্যাঁ, এর মধ্যে দেবো দেখো গোটা লঙ্কা শুকনো, ফোড়নের জন্য আমার দুটো লাগবে, তো আমি এইভাবে কেটে নিলাম, দিয়ে দিলাম।
দারচিনি দিলাম, এলাচ দিলাম একটা, তার সঙ্গে আমার একটা তেজপাতা। এরপর আমি দেব কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা আমার ব্রাউন হতে থাক, ততক্ষণে আমি একটু এর মধ্যে চিনি দেব। আমার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। এই যে আমার পেঁয়াজটা ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি দেব টমেটো কুচি দিলাম। এটা হালকা ভাজা হোক টমেটোটা। এরপর আমি একটা একটা উপকরণ দিতে থাকি। লবণটা পরিমাণ মতো যে যার দেবে। আমি এখানে আমার লাগছে 1 চামচ, আমি 1 চামচ দিলাম লবণ। এখানে আমার লাগবে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটা আমার হাফ চামচ লাগবে। এই যে আমার হলুদ গুঁড়োটা হাফ চামচ দিলাম। এবার লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো যে যার পরিমাণ মতো দেবে। ঝাল খেতে চাইলে ঝাল দেবে, আর ঝাল কম খেতে চাইলে আমার মতো এই যে আমি হাফ চামচ দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। এবার আমি একটু বাটার দেবো এর সঙ্গে। বাটারটা অ্যাড করলাম, তোমরা নাও দিতে পারো, আমি বাটারটা দিলাম। এই যে টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা একটা করে এবার মশলাগুলো দিলাম। এবার দেবো আমি কাঁচা লঙ্কা। এই যে আমি একটু ঝাল খেতে পছন্দ করি, সো এই জন্য আমি আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এর সঙ্গে অ্যাড করলাম। কাঁচা লঙ্কাটা হালকা ভাজা হোক। 1 চামচ রসুন বাটা যে আমি দিয়ে দিলাম। রসুনটা একটু এর সঙ্গে সবগুলোর সঙ্গে ভালো করে অ্যাড করে দিলাম, যাতে সবের মধ্যে ঢোকে, মশলাটা ভালো করে ভাজা হয়। এই যে আমার তেল ছেড়ে দিয়েছে। দেখো আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম এর সঙ্গে। এবার আমি এতে অ্যাড করব টক দই। টক দইটা আমি 4 চামচ দিলাম। এটা এর সঙ্গে অ্যাড করে নিলাম।
এবার দেবো আমি চালমগজ বাটা। চালমগজটাও আমি ঠিক 2 চামচ দেব। এরপর দেব আমি কাজু বাদাম বাটা। এই যে এটাও আমি 2 চামচ অ্যাড করব। আমার প্রায় সব উপকরণ দেয়া হয়ে গেছে, যা যা দেওয়ার আমার সব দেয়া হয়ে গেছে। এবার এটা আমি হাই করে এটা আরেকটু ভেজে নেব। তেল ছাড়া পর্যন্ত আমি ওয়েট করব। তেলটা ছেড়ে দিলে আমি এতে জল অ্যাড করব। আমি একটু এর মধ্যে জল দিয়ে দিলাম। এই যে দেখো আমার তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে জলটা অ্যাড করব। এই যে আমার এটা ফুটে গেছে। এবার আমি এগুলো একটা করে দিতে থাকবো। উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে, নয়তো এগুলো ভেঙে যাবে। সুন্দর করে এগুলো এইভাবেই উল্টাতে হবে। এই যে দেখতে পাচ্ছ আমার 1 চামচ এখানে ঘি অ্যাড করলাম। নামানোর সময় একটু ঘিটা দিয়ে দিলাম। আমার কমপ্লিট। দেখো সকাল থেকেই বলছিলাম যে মটন কষা নয়, চিকেন কষা নয়, ডিম কষা নয়, এটা হচ্ছে কড়াইশুঁটি কষা। দেখো আমার রেডি কড়াইশুঁটি কষা। এই যে দেখো কড়াইশুঁটি কষা আমার পুরো রেডি। চলো আমি খাই একটু।
যারা এখনো বানাওনি, ভিডিওটা তাড়াতাড়ি দেখো আর তাড়াতাড়ি বানিয়ে নাও। কড়াইশুঁটি কষা অসাধারণ। জাস্ট কথা বলতে পারছি না। পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি আবার আসছি ইউনিক একটা রেসিপি নিয়ে। তো চলো দেখতে থাকো, আজকের মতো টাটা।